The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি এনেছি আমার একাদশ শ্রেণী ভাই বোনেদের জন্য। তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখছো, তোমরা অনেক দিন ধরেই অপেক্ষায় রয়েছো দর্শন বিষয়ে ক্লাস কবে আসবে স্যার, কবে আসবে, আমি দিতে পারছি না অনেক অসুবিধাক্রমে। আর এই অল্প সময়ের মধ্যে তোমাদের একটি বিশেষ কথা বলছি যে অল্প সময়ের মধ্যে এত বড় একটা সিলেবাসকে খুব ভালোভাবে নিখুঁতভাবে কমপ্লিট করা কিন্তু খুবই সমস্যাজনক। আর আমার যে পড়ানোর ধরন সেটা হচ্ছে আমি নিখুঁতভাবে পড়াতে ভালোবাসি আর সিলেবাসকে একদম নিখুঁতভাবে শেষ করার চেষ্টা করি। সেভাবে শর্টকাট শেষ করা আমার পক্ষে পসিবল না, তাই আমি ক্লাস স্টপ করে দিয়েছি। তাই এই এক মাসের মধ্যে মাত্র তিরিশটা দিন রয়েছে বা পঁয়ত্রিশ ছত্রিশ দিন রয়েছে, তোমাদের আমি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তুলে ধরবো এবং চেষ্টা করবো সেই প্রশ্নের মাধ্যমেই কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার জন্য। যে যে ধরনের প্রশ্ন হবে তোমাদের, স্তম্ভ মেলাও, তারপরে বিবৃতি, তারপরে অ্যাসারশন রিজন, এই নানান ধরনের যে প্রশ্ন হবে সেই সমস্ত প্রশ্নই তোমাদের আমি মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো দিয়ে দেবো। সেগুলো তোমরা যদি ভালো করে ফলো করো তোমরা অবশ্যই কোনো খুব ভালো মার্কস আনতে পারবে। তোমরা এই সলভ সেশনটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না এবং এই প্রশ্নগুলোকে তোমরা নোট ডাউন করো। তোমাদের প্রথম অধ্যায় থেকে দর্শন শব্দের অর্থ সেই অধ্যায় থেকে একদম সুন্দরভাবে টুকে নাও, ঠিক আছে? চলো শুরু করছি। তো আজকের প্রথম প্রশ্ন, তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন যে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত কোন ধাতু থেকে? এটা তোমাদের যে প্রথম দুটো ক্লাস দিয়েছি সেই ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম যে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে দৃশ ধাতু থেকে। কোন ধাতু থেকে? দৃশ ধাতু থেকে, তাই না? এটা খুব ভালোভাবে মাথায় রাখবে, বাকিগুলো কিন্তু একটাও নয়। তারপর বলেছে দর্শন শব্দটি এসেছে যে দুটি শব্দ থেকে। দর্শন শব্দটি কোন ধাতু কোন প্রত্যয় যোগে হয়েছিল সেটা কিন্তু মনে রাখতে হবে। আমরা জানলাম দৃশ, তাই না? তাহলে দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগে, দৃশ ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যোগে? অনট প্রত্যয় যোগে কিন্তু দর্শন শব্দের উৎপত্তি হয়েছে। এই দুটো শব্দ যোগে কিন্তু হয়েছে। এবার বলতে আরেকটা জিনিস তোমাদের ভালো করে বলে দিচ্ছি যে এটাই কিন্তু আবার শূন্যস্থান আকারে আসতে পারে। শূন্যস্থান আকারে কিভাবে আসতে পারে? যে কোন কোন ধাতু ও কোন কোন প্রত্যয়, এই ধাতু ও প্রত্যয় যোগে কিন্তু হয়েছে। খুব সুন্দরভাবে মনে রাখবে, ঠিক আছে? তারপর বলছে দর্শন শব্দের অর্থ কী? দর্শন শব্দের অর্থ কী? দর্শন শব্দের অর্থ কিন্তু সাধারণ অর্থ যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু হবে দেখা, ঠিক আছে? আর এমনি ভারতীয় দর্শন যে দর্শন শব্দের অর্থ সেটা হচ্ছে কিন্তু সত্য দর্শন, এটা হচ্ছে আমাদের উত্তর। আর বাকি দুটো কিন্তু আমাদের উত্তর হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু ভিডিওর মধ্যে যদিও তোমাদের আলোচনা করে দিয়েছি, তাই আজকে এই বিষয়গুলো বিশেষ করে বেশি আলোচনা করছি না। তারপর বলছে দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি, এটা কে বলেছেন? এটাও তোমাদের আলোচনা করে দিয়েছিলাম, এটা বলেছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে? তো এখানে চারটা প্রশ্ন আমাদের হয়ে গেল। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে পরবর্তী প্রশ্নে, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন philosophy এই শব্দ দুটি এই যে ভারতীয় ভারতীয় দর্শন আর পাশ্চাত্য philosophy, এই দুটি শব্দ কি সমার্থবোধক নাকি সমার্থবোধক নয়, নাকি দৃষ্টিভঙ্গিগত সাদৃশ্য রয়েছে নাকি কোনোটি নয়? আমরা কিন্তু জেনেছিলাম যে ভারতীয় যে দর্শন শব্দ আর হচ্ছে পাশ্চাত্য philosophy, এই দুটো কিন্তু সমার্থবোধক নয়, সমার্থবোধক নয়, এটা হবে উত্তর। তার কারণটা কি বলতো? কারণ ভারতীয় দর্শন শব্দের অর্থ হচ্ছে সত্য দর্শন। কি দর্শন? সত্য দর্শন, এটা কথা মাথায় রাখবে। আর পাশ্চাত্য philosophy শব্দের অর্থ কি দাঁড়াচ্ছে? জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ, এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? লাভ অফ উইজডম, এই কথাটা কিন্তু মাথায় রাখবে। তাই দুটো শব্দকে কিন্তু আমরা কি করতে পারি না, একই অর্থে বলতে পারি না, সমার্থবোধক নয়। এই দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ কিন্তু আমরা বলতে পারি philosophy, কিন্তু কখনোই বলতে পারবো না দর্শন শব্দের বাংলা অর্থ হচ্ছে philosophy, এটা আমরা কখনোই বলতে পারবো না, ঠিক আছে? তারপর বলছে philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখো এটা কিছুক্ষণ আগেই বললাম। তো philosophy শব্দের অর্থ কি? জ্ঞানের প্রতি অনুরাগ, এই কথাটা কিন্তু মাথায় রাখবে। আর এই philosophy শব্দটা দুটো গ্রিক শব্দ থেকে এসেছে, একটা হলো ফিলোস আর আরেকটা হচ্ছে সোফিয়া। এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে, এগুলোই কিন্তু তোমাদের প্রশ্ন হতে চলেছে, কারণ এই অধ্যায় থেকে তোমাদের মাত্র তিনটি নাম্বার থাকবে। কত নাম্বার থাকবে? তিন নাম্বার। তো তিন নাম্বারের জন্য অত ডিপে গিয়ে, গভীরে গিয়ে কিন্তু কোনো টিচার প্রশ্ন করবে না। তাই তোমরা এই যে ওপরে ওপরে যে প্রশ্নগুলো আমি মোস্ট ইম্পর্টেন্ট এই জায়গায় রেখেছি অনেক বই ঘেটে, তো সেই জায়গাগুলো তোমরা ক্লিয়ার করে যাও, আমি গ্যারান্টি দিচ্ছি এর বাইরে প্রশ্ন হবে না, ঠিক আছে? তারপরে ভারতীয় দর্শনের উদ্দেশ্য, ভারতীয় দর্শনের উদ্দেশ্য কি? আমরা বারবার দেখেছি ভারতীয় দর্শনের উদ্দেশ্য একটাই, তত্ত্বের উপলব্ধি করা বা সত্যের উপলব্ধি করা, সত্যকে সাক্ষাৎভাবে জানাটাই হচ্ছে ভারতীয় দর্শনের কি পরম বা লক্ষ্য বা উদ্দেশ্য, ঠিক আছে? এটা মনে রাখবে। তারপরে দেখো পরের প্রশ্নই রয়েছে গ্রিক ফিলোস শব্দের অর্থ কি? ফিলোস শব্দের অর্থ কি? এই যে ফিলোস আর সোফিয়া মিলে কিন্তু কি হয়েছে? philosophy শব্দটা হয়েছে। কোন শব্দ হয়েছে? ফিলো ইয়ে সোফিয়া, সরি philosophy শব্দটা হয়েছে। এবারে এই ফিলোস কথাটার অর্থ কি তাহলে? ফিলোস কথার অর্থ হচ্ছে, আমরা যেমন জানলাম philosophy পুরো কথাটার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে জ্ঞানের প্রতি অনুরাগ যদি হয় তাহলে এই যে ফিলোস কথার অর্থ কি দাঁড়াবে? এর অর্থ দাঁড়াচ্ছে অনুরাগ, এর অর্থ কি? অনুরাগ। আর সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। দুটো মিলে একত্রে তৈরি করেছে কি? জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে এটা প্রশ্নের উত্তর কি হবে? গ্রিক শব্দ ফিলোস শব্দের অর্থ কি দাঁড়াচ্ছে? অনুরাগ, এটা হবে উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কিন্তু এভাবে ছাড়া তোমাদের সিলেবাস, এত বড় সিলেবাস, এতগুলো অধ্যায় তোমাদের কিন্তু পুরোটা কমপ্লিট করা কিন্তু পসিবল না। তাই আমি প্রশ্নের মাধ্যমে তোমাদের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো সলভ করে দিচ্ছি, যে কথাগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সেগুলো ভালো করে বুঝে নাও। পরের প্রশ্ন দেখো, সোফিয়া শব্দটির অর্থ কি? কিছুক্ষণ আগে বললাম সোফিয়া শব্দের অর্থ কি দাঁড়াচ্ছে? জ্ঞান। আর ফিলোস শব্দের অর্থ কি দাঁড়িয়েছিল? অনুরাগ। তাহলে খুব সুন্দরভাবে এটা বুঝে যাবে, এইগুলো প্রশ্নই তোমাদের হবে। ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কি?
যারা আমার প্রথম ভিডিও দুটো দেখেছো সেখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি বলে দিয়েছিলাম যে ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কিন্তু দু ধরনের, একটা হচ্ছে তাত্ত্বিক আর তার সঙ্গে সঙ্গে ব্যবহারিক। তাত্ত্বিক আর ব্যবহারিক কিন্তু দুটো। এরা এরা কিন্তু ভারতীয় দার্শনিকরা কিন্তু কখনোই শুধু তত্ত্ব আলোচনায় মগ্ন ছিলেন না। পাশ্চাত্য দর্শনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তারা কিন্তু তত্ত্ব আলোচনা নিয়ে জ্ঞানের শুধু তাদের জ্ঞানের পরিতৃপ্তির জন্য কিন্তু দর্শন আলোচনা করেছিল। কিন্তু ভারতীয় দর্শনের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভারতীয় দার্শনিকরা কী করেছে, ভারতীয় দার্শনিক যেমন তত্ত্বের উপলব্ধি করেছে, সত্যের উপলব্ধি করেছে, তার সঙ্গে সঙ্গে সেটাকে কিন্তু ব্যবহারিক জীবনে প্রয়োগ করেছে। মানে চর্চার সাথে চর্চা প্লাস চর্চা, এই দুটো জিনিস কিন্তু আমরা এই এই দুটো সমন্বয় আমরা দেখতে পাই। কোথায় দেখতে পাই সমন্বয়টা? ভারতীয় দর্শনে দেখতে পাবো। চর্চা প্লাস চর্চা, চর্চা মানে আলোচনা করা আর চর্চা মানে সেটাকে প্রয়োগ করাকে বোঝায়। তাহলে এই দুটো সমাহার কিন্তু আমরা দেখতে পাবো কোথায়? ভারতীয় দর্শনে। ঠিক আছে। তারপরে দেখো ভারতীয় দর্শনের অপর নাম কি? ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে মোক্ষশাস্ত্র। কি শাস্ত্র বলা হয়? মোক্ষশাস্ত্র। কারণ এই প্রত্যেকটা ভারতীয় দর্শনই কিন্তু মুক্তি নিয়ে কথা বলে। আমরা কি করে এই এই যে যে জীবনে রয়েছে এই জীবন থেকে কি করে মুক্তি লাভ করব, ঠিক আছে, এই মুক্তির কথা বলা হয়েছে ভারতীয় দর্শনে। তাহলে ভারতীয় দর্শনকে কিন্তু কি বলা হয়? মোক্ষশাস্ত্রও বলা হয়। ঠিক আছে। ন্যায়শাস্ত্র, ধর্মশাস্ত্র, বিচারশাস্ত্র এদের মধ্যে কোনোটি হবে না। গেল। পরবর্তী প্রশ্ন দেখো, দুঃখ নিবৃত্তির উপায় অনুসন্ধান করে। দুঃখ নিবৃত্তি, দুঃখ থেকে, এই জগতে দুঃখময়, ভারতীয় দর্শনকে দুঃখময় বলা হয়েছে। তো সেক্ষেত্রে এই দুঃখ থেকে নিবৃত্তির দুঃখ থেকে নিবৃত্তির উপায় অনুসন্ধান করেছে কোন দার্শনিকরা? এই পাশ্চাত্য দার্শনিক নাকি ভারতীয় দার্শনিক নাকি বিজ্ঞানীরা নাকি পণ্ডিতরা? কারা করেছে? আমরা জানি এটা করেছে ভারতীয় দার্শনিকরা। কারা করেছে? ভারতীয় দার্শনিকরা। খুব ভালোভাবে মাথায় রাখবে যে ভারতীয় দর্শনে যেমন ভারতীয় দর্শনকে বলা হয় যে দুঃখময়, তেমনই কিন্তু তারা যেমন দুঃখকে দেখেছে তেমনই কিন্তু দুঃখ থেকে নিবৃত্তির উপায়ও কিন্তু তারাই দিয়েছে। কারা দিয়েছে? ভারতীয় দার্শনিকরা। এটা কিন্তু তোমরা কথাটা মাথায় রাখবে। ঠিক আছে। তারপরে দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন রয়েছে ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য কি? ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য কিছুক্ষণ আগে আমরা জেনে আসলাম। ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য ত্রিবিধ দুঃখের আধ্যাত্মিক বিনাশ, নাকি বিবিধ দুঃখের আধ্যাত্মিক বিনাশ, নাকি সত্যের অনুসন্ধান করা, নাকি অর্থ উপার্জনের পথ নির্দেশ করা? কোনটা হবে? সত্যের অনুসন্ধান করা। কি করা? সত্যের অনুসন্ধান করা। সত্যটাকে জানাই হচ্ছে কিন্তু এই যে ভারতীয় দর্শন চিন্তার লক্ষ্য। আমি সত্যটাকে কি করে জানবো, সত্যটাকে উপলব্ধি করা। বারবার বলা হয়েছে সত্যের কোন উপলব্ধির কথা বলা হচ্ছে এখানে? সাক্ষাৎ উপলব্ধির কথা বলা হচ্ছে। সাক্ষাৎ উপলব্ধির কথা কিন্তু বলেছেন ভারতীয় দার্শনিকরা। ঠিক আছে, সত্যটাকে সাক্ষাৎভাবে জানা, সরাসরি জানাটাই কিন্তু ভারতীয় দার্শনিকদের পরম লক্ষ্য। ভারতীয় দর্শনে তিন ধরনের দুঃখের কথা বলা হয়েছে। কোন কোন দুঃখের কথা বলা হয়েছে? এক হচ্ছে আধ্যাত্মিক, আদিভৌতিক, আর হচ্ছে আদিদৈবিক। এই বাকিগুলো কিন্তু কোনোটাই নয়। এই দুঃখগুলো কি কি তোমরা একটু বই থেকে সুন্দর করে দেখে নেবে, কোন দুঃখটা মানসিক, কোন দুঃখটা শারীরিক, সুন্দরভাবে এগুলো কিন্তু জেনে নেবে একটু। কোন দুঃখটা বাহ্যিক সেটা জেনে যাবে। তোমাদের ওই লাইনটা তুলে প্রশ্ন হতে পারে, কিন্তু অত ডিপে প্রশ্ন হবে না।
তারপরে ভারতীয় দর্শনের মূল উৎস কী? ভারতীয় দর্শনের উৎস কোথা থেকে সেটা যদি আমরা দেখি, আমরা কিন্তু জেনেছি মহাভারতে আমরা কখনোই বলতে পারবো না, গীতায় আমরা কখনোই বলতে পারবো না, রামায়ণেও আমরা কিন্তু কখনোই বলতে পারবো না। আমরা কোথায় বলতে পারবো? বেদ। কারণ আমরা ভারতীয় দর্শন আলোচনা করতে গিয়ে বারবার দেখেছি যেন বেদের কথাটা বারবার ফিরে আসে। আমাদের বারবার বলা হয় যে ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা হয়, আর সেই ভাগটা কিসের ভিত্তিতে করা হয়েছে? ভাগটা করা হয়েছে হচ্ছে বেদের প্রামাণ্যের উপরে। কারণ ভারতীয় দর্শনে আমরা তাদেরকেই এই যে ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করি, আস্তিক ও নাস্তিক, সেখানে আমরা দেখি যে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক, যারা বেদের প্রামাণ্যে প্রামাণ্যে বিশ্বাস করে না তাদেরকে বলা হয় নাস্তিক। তো সেখানে তাহলে আমরা কোথায় পাবো? উৎসটা কোথা থেকে হচ্ছে? তাহলে বেদ থেকে হচ্ছে। মনে থাকবে কথাটা, তাহলে খুব ভালোভাবে মনে রাখবা। চলো পরে পরের প্রশ্ন। পরের প্রশ্ন রয়েছে যারা বেদে বিশ্বাস করে, কিছুক্ষণ আগে আমি কথাটা বললাম, যারা বেদে বিশ্বাস করেন তাদেরকে কি বলা হবে? আমরা ভারতীয় দর্শনের সম্প্রদায় হিসেবে যখন দেখেছি তখন আস্তিক নাস্তিক বলেছি, কিন্তু বেদে এখানে যে অপশনগুলো রয়েছে তাদের মধ্যে আস্তিক নাস্তিক কিন্তু একটাও নেই। এই যে সুখবাদী রয়েছে, জড়বাদী রয়েছে, আমরা যখন দর্শন সম্প্রদায়গুলোকে ওই অধ্যায়টা আলোচনা করব তখন কিন্তু এগুলো পাবো, কারা জড়বাদী কারা সুখবাদী সেগুলো করতে পারবো। আমি বলে দিচ্ছি চার্বাকরা হচ্ছে জড়বাদী, চার্বাকরা কিন্তু সুখবাদী। কারণ চার্বাকদের যে নীতিতত্ত্ব তারা কিন্তু সুখবাদের উপর দাঁড়িয়ে রয়েছে, তাদের আত্মগত সুখবাদের কথা ওরা কিন্তু বলেছে, আত্মসুখের কথা বলেছে, ঠিক আছে। জড়বাদী তাদেরকে জড়বাদী, তাদের মধ্যে জড়বস্তুই হচ্ছে জগতের সমস্ত কিছু। এবার অবৈদিক কারা? যারা বেদকে মানে না তাদেরকে অবৈদিক বলা হয়, যারা বেদের প্রামাণ্যকে বা বেদকে মানে তাদেরকে বলা হয় বৈদিক। তাহলে যারা বেদে বিশ্বাস করে তাদেরকে কি বলবো? বৈদিক। আর যারা বেদে বিশ্বাস করেন তাদেরকে কি বলবো? অবৈদিক। মনে থাকবে কথাটা। তাহলে এখানে আস্তিক নাস্তিক নেই, কিন্তু আমাদের সুন্দর দুটো কথা বলে দেওয়া আছে, যারা বেদে বিশ্বাস করবে তারা হচ্ছে বৈদিক। ব্যাস। পরের প্রশ্ন দেখো, এবার পরের প্রশ্ন রয়েছে বেদের অপর নাম কি? এটা যারা ছোট ছোট ক্লাস থেকেই বলতে পারো ফাইভ থেকে শুরু করে টেনের মধ্যে তোমরা এই কথাটা বারবার শুনেছো যে বেদের অপর নাম কি? বেদকে শুনে শুনে মনে রাখা হতো জন্য বেদের নাম কি ছিল? অপর শ্রুতি, তাই না? বেদকে শুনে শুনে মনে রাখা হতো জন্য। তো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা একটা সহজ কোশ্চেন, আর বাকি কিন্তু হবে না। বেদান্ত, বুদ্ধি, উপনিষদ এগুলো কিন্তু কোনোটাই হবে না। ভারতীয় দর্শন বিচারমূলক নাকি নির্বিচারমূলক নাকি যুক্তিহীনমূলক নাকি অযৌক্তিকমূলক? ভারতীয় দর্শনে কিন্তু বিচার বিবেচনা করে বিচার বিশ্লেষণ করেই কিন্তু আলোচনা করা হয়। সেক্ষেত্রে আমরা কখনোই ভারতীয় দর্শনকে নির্বিচারমূলক বা যুক্তিহীন বলতে পারবো না, অযৌক্তিকও তো বলাই যাবে না। যুক্তিহীন যেটা অযৌক্তিকও কিন্তু সেটাই প্রায়। তো সেক্ষেত্রে বিচারমূলক ভারতীয় দর্শনকে আমি কি বলবো, কি বলতে পারি? বিচারমূলক। খুব ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে বিশ্লেষণাত্মক। ভারতীয় দর্শনের ঋতু, এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা। ঋতু, ঋতু হচ্ছে এমন একটা শক্তি বা এমন একটা নিয়ম যে নিয়মটাকে লঙ্ঘন কিন্তু দেবতারাও করতে পারে না। এটা কিন্তু মাথায় রাখবে যে ওই ভারতীয় দর্শনে আমরা যে ঋতুর কথা পাবো সেই ঋতু একটা অলঙ্ঘনীয় নিয়ম, যে নিয়মটাকে আমরা কখনোই কিন্তু কী করতে পারবো না, লঙ্ঘন করতে পারবো না, দেবতারাও এমন এই নিয়মকে লঙ্ঘন করতে পারে না। তাহলে দেখো অপশনগুলো কী কী রয়েছে। বিশ্বজগতের এক শাশ্বত নৈতিক নিয়ম, একদম এটাই হবে উত্তর। যুক্তিতর্কের নিয়মকে, খেলার নিয়মকে, জীবনযাপনের নিয়মকে। তাহলে কোনটা নিয়ম? বিশ্বজগতের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন এক শাশ্বত নিয়ম, যে নিয়ম, যে নৈতিক নিয়মটাকে কি করতে পারে না, দেবতারাও কিন্তু লঙ্ঘন করতে পারে না, এটাই হচ্ছে কিন্তু ঋতু, ঠিক আছে। তারপরে কর্মবাদ অনুসারে দুই প্রকার কর্ম হলো। কর্মবাদ, কর্মবাদ কথাটা যদি বিশ্লেষণ করা যায়, কর্মবাদ হচ্ছে সেই মতবাদ যে মতবাদে বলা হয় প্রত্যেকটা কর্মের কিন্তু কি রয়েছে, ফল উৎপাদন করে। আমরা আমাদের জীবনে যে কর্মই করি না কেন সেই প্রত্যেকটা কর্মই কি করে বলতো, ফল উৎপাদন করে। তো সেক্ষেত্রে সেই যে মতবাদের মূল বক্তব্য হচ্ছে যে কর্ম কি করে ফল উৎপাদন করে, সেই মতবাদকে বলা হয় কর্মবাদ। আর কর্মবাদ অনুসারে বা তোমরা বলতে পারো শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে কর্ম কত প্রকার, ভগবান শ্রীকৃষ্ণ কত প্রকার কর্মের কথা বলেছে, দু প্রকার কর্মের কথা বলেছে। কয় প্রকার? দুই প্রকার। কি কি? সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। এবার বলতে পারো সকাম কর্ম কি আর নিষ্কাম কর্ম কি, এই দুটো জিনিসও ভালো করে বোঝানো যে সকাম কর্ম হচ্ছে সেই কর্ম যে কর্ম আমরা ফলের আকাঙ্ক্ষা নিয়ে করি, যে কর্মে আমাদের কি থাকে, ফলের আকাঙ্ক্ষা থাকে, আমরা ফল লাভের জন্য যে কর্ম করি সেটাকে বলা হয় সকাম কর্ম। আর নিষ্কাম কর্ম হচ্ছে সেই কর্ম যে কর্ম আমরা করব কিন্তু ফলের আকাঙ্ক্ষা না করেই করব, ফলের আকাঙ্ক্ষা বর্জনীয় কর্মই হচ্ছে কিন্তু নিষ্কাম কর্ম। তোমাদের কিন্তু নিষ্কাম কর্মই করে যাওয়া উচিত, কারণ পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা ভালো করে নাও, পরীক্ষা ভালো করে দাও, ফল তোমাদের কিন্তু সেই পরীক্ষায় এনে দেবে। নাকি তুমি আগে থেকে চিন্তা করে যদি করো যে আমি পরীক্ষায় চল্লিশে চল্লিশ পাবো, কিন্তু পরীক্ষায় গিয়ে তুমি পেলে না, সেক্ষেত্রে কিন্তু তোমার সেই না পাওয়াটাই কিন্তু দুঃখের কারণ হয়ে যাবে। এটাই বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যে তোমরা কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না, কারণ কর্ম করার অধিকার আমাদের সবারই রয়েছে, কিন্তু ফল লাভের অধিকার কিন্তু আমাদের নেই। ফল কে দেবে? কর্মটাই দেবে। তো প্রত্যেকের ফল কে পাবে? প্রত্যেকেই পাবে, ঠিক আছে। তো সেই জন্য মনে রাখতে হবে যে আমাদেরকে নিষ্কাম কর্ম করে যাওয়া উচিত, তাতে কি হবে, আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে না আমাদের কর্ম, ঠিক আছে। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারলে। যদি পারো সময় করে গীতাটাকে অবশ্যই পাঠ করে নাও। আর গীতার দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোকে কিন্তু এই কর্ম সম্পর্কে খুব সুন্দর একটা কথা বলা আছে, যেটা বললাম কিছুক্ষণ আগে যে আমাদের সকলেরই কর্ম করার অধিকার আছে, কিন্তু ফল লাভের অধিকার কিন্তু আমাদের নেই। ফলটা কে দেবে? আমাদের কর্মটাই এনে দেবে, ঠিক আছে। তো এখানে আমাদের যে দুই প্রকার কর্মের কথা বলেছে সেটা হচ্ছে সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। চলো পরবর্তী পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এবারে যে প্রশ্নগুলো হয়েছে সেগুলো হচ্ছে ভারতীয় দর্শনে কিছু মৌলিক ধারণা রয়েছে। সেই মৌলিক ধারণাগুলো কি কি আমি বলে দিই। প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা, এই চারটা হচ্ছে মৌলিক ধারণা ভারতীয় দর্শনে মৌলিক ধারণা এই চারটা। আরও রয়েছে পুরুষার্থ রয়েছে, সেই পুরুষার্থগুলো পরে আলোচনা করব। তো প্রমা, প্রমা বলতে প্রযোগ মা, প্রযোগ মা, প্র মানে প্রকৃষ্ট বা উৎকৃষ্ট, আর মা মানে জ্ঞান। তাহলে প্রকৃষ্ট জ্ঞান, প্রমা শব্দের অর্থ যদি বলি প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান, এর অর্থ দাঁড়াচ্ছে কি যথার্থ জ্ঞান। খুব ভালোভাবে মনে রাখো। তো তার মানে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান, যথার্থ জ্ঞান বলতে কাকে বোঝাচ্ছে তাহলে প্রমাকে, এটাই উত্তর। এবার হচ্ছে প্রমাণ। প্রমাণটা কি বলতো? এই যথার্থ জ্ঞানকে পেতে গেলে আমার কিছু জিনিসের দরকার আছে, কারো মাধ্যমে পেতে হবে, সেটা হচ্ছে কিন্তু প্রমাণ। তাহলে যথার্থ জ্ঞান, প্রমা কথার অর্থ হচ্ছে প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান। আর এই যথার্থ জ্ঞানটাকে, যথার্থ মানে কি সঠিক, যথার্থ মানে কি সঠিক, সঠিক জ্ঞানটাকে পাওয়ার জন্য যার মাধ্যমে আমি পেতে পারি সেটা হচ্ছে প্রমাণ। তো ভারতীয় দর্শনের প্রমাণ মোট ছটি প্রমাণের কথা বলা হচ্ছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি, এই ছটি প্রমাণের কথা কিন্তু বলা হয়েছে। এবার সেই ছটি প্রমাণের মধ্যে বিভিন্ন ভারতীয় সম্প্রদায়, ভারতীয় দর্শন সম্প্রদায়, নয়টি দর্শন সম্প্রদায় কী করেছে, তারা নিজেদের মতো করে যার যটা মনে হয়েছে তারা স্বীকার করেছে। তারা কেউ কেউ বলেছে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, যেমন চার্বাক বলেছে, কেউ কেউ চার কেউ বলেছে প্রত্যক্ষ অনুমান শব্দকে স্বীকার করেছে, উপমানকে স্বীকার করেনি। এভাবে কিন্তু তারা কেউ দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা পর্যন্ত কেউ কেউ স্বীকার করেছে। তো প্রমাণ, প্রমাণ হচ্ছে যথার্থ জ্ঞান লাভের প্রণালী, মানে সঠিক জ্ঞানটাকে আমি যার মাধ্যমে পেতে পারি। প্রত্যক্ষটা কি? প্রত্যক্ষ হচ্ছে আমি যেমন আমার চক্ষু ইন্দ্রিয় দিয়ে কী করছি, আমি এই যে আমার সামনে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাকে দেখতে পাচ্ছি, তাহলে এই যে চক্ষু ইন্দ্রিয় দিয়ে আমি সরাসরি যে জ্ঞানটা পাচ্ছি সেটাই কিন্তু আমার প্রত্যক্ষ জ্ঞান। আমি সরাসরি যে জিনিসটাকে দেবো সেটা আমার প্রত্যক্ষ হবে, সেইটাই হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। তো প্রত্যক্ষের মাধ্যমে যে জ্ঞান পাওয়া যায় সেটাকে বলা হয় প্রত্যক্ষ জ্ঞান। তারপরে অনুমান রয়েছে, উপমান রয়েছে, প্রত্যেকটা প্রমাণ রয়েছে, পরের অধ্যায়ে এটা আলোচ্য বিষয়। এবারে প্রমেয়, তাহলে দেখো আমার একটা যথার্থ জ্ঞান হবে, যথার্থ জ্ঞান আমি যার মাধ্যমে পাবো সেটা হচ্ছে প্রমাণ। এবার এই যথার্থ জ্ঞান আর যার মাধ্যমে পাবো, কিন্তু জ্ঞানটার একটা তো বিষয় থাকতে হবে, তো জ্ঞানের বিষয়টা হচ্ছে প্রমেয়। তাই জ্ঞানের বিষয়টা কি? প্রমেয়। তাহলে মনে রাখতে হবে যে প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান, আর প্রমা লাভের, যথার্থ জ্ঞান লাভের যে প্রণালী তাকে বলা হয় প্রমাণ, আর সেই যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। আর প্রমেয়, এবার ঘটনা হচ্ছে কি বলতো, মনে রাখবে প্রমেয় মানে হচ্ছে বিষয়। আমরা জানি প্রত্যেকেই, আমরা যখন কারোর সাথে ঝগড়া করি বা কোনো বিষয়, কোনো কিছু নিয়ে আলোচনা করি, কোনো কিছু মানে কোনো কিছুর বিষয় একটা কি থাকবে, একটা বিষয়। এবার সেটা গ্রহণের জন্য এই যে জ্ঞানটা, যথার্থ জ্ঞানটাকে গ্রহণ করার জন্য আমি প্রণালী পেলাম, কারোর মাধ্যমে গ্রহণ করছি বা সেই জ্ঞানটাকে আমি গ্রহণ করছি, যে জ্ঞানটাকে গ্রহণ করার জন্য তো কাউকে থাকতে হবে, সেই জ্ঞানটাকে যে গ্রহণ করছে সেটা হচ্ছে কি প্রমাতা। মানে যে জ্ঞানটাকে গ্রহণ করছে সে হচ্ছে কি প্রমাতা। এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে আমরা এই যে মৌলিক যে ধারণা সেগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা চারটা মৌলিক ধারণা জানতে পারলাম। তো এখানে এই প্রশ্নের উত্তর ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞান হলো কি প্রমা। তাহলে প্রমায়ের অর্থ কি? কিছুক্ষণ আগে বললাম প্রকৃষ্ট বা উৎকৃষ্ট জ্ঞান। তাহলে খ ক নম্বর উত্তর, আলোচনা আনন্দ হয়ে গেছে। তো যথার্থ জ্ঞান লাভের প্রণালী কি? প্রমাণ, হয়ে গেছে আমাদের আলোচনা। তাহলে দেখো আমি যে আলোচনাটা করে দিলাম তার মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো সমস্ত কিছু কিন্তু হয়েই গেছে। তারপর বলছে প্রমার করণ। করণ কথাটাকে তোমরা সহজভাবে যদি মনে রাখতে চাও, প্রমা, প্রমা মানে যথার্থ জ্ঞান, করণ মানে হচ্ছে উপায় হিসেবে মনে রাখো। তাহলে যথার্থ জ্ঞান লাভের উপায়, যথার্থ জ্ঞান লাভ আমি কার মাধ্যমে করতে পারি? প্রমাণের মাধ্যমে করতে পারি। কার মাধ্যমে? প্রমাণ। তাহলে যে ছয়টা প্রমাণের কথা বললাম সেই ছয়টা প্রমাণের মাধ্যমে কিন্তু আমরা যথার্থ জ্ঞান পেতে পারি। যেমন আমরা প্রত্যক্ষের মাধ্যমে পেতে পারি, দেখে অনুমান করেও কিন্তু আমরা পাই। আমাদের দৈনন্দিন জীবন কিন্তু অনুমান ছাড়া চলতে পারে না। তোমরা কিন্তু প্রত্যেকেই পরীক্ষা দিয়ে আসো, চল্লিশে ধরো বা তিরিশে দিয়ে আসো, বাড়ি এসে কিন্তু অনুমান করে যে আমি তিরিশে তিরিশ পেতে পারি। তাহলে কি দৈনন্দিন জীবনে অনুমান ছাড়া কিন্তু আমাদের চলতে পারে না। মেঘ দেখে আমরা বৃষ্টির অনুমান করি, করি না? তো আকাশে ঘন কালো মেঘ দিলাম, দেখে কিন্তু আমি বৃষ্টির অনুমান করছি, তাহলে করি কিনা? তারপরে আমি পাহাড়ে বা কোথাও রান্নাঘরে আমি কি দেখি, ধোঁয়া দেখে কিসের অনুমান করি? আগুনের অনুমান করি, করি কিনা? তাহলে অনুমান ছাড়া কিন্তু আমাদের চলবে না। উপমান, তার মাধ্যমে আমরা কি করি? যথার্থ জ্ঞান লাভ করতে পারি। তাহলে এই ছিল তোমাদের কিন্তু প্রশ্ন। তারপরে দেখো এবারে দেখো কি বলেছে, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে। কিছুক্ষণ আগে বললাম আমি চারটা যে মৌলিক ধারণা আলোচনা করে দিলাম, প্রমা মানে যথার্থ জ্ঞান, প্রমাণ মানে সে যথার্থ জ্ঞান লাভের প্রণালী, আর হচ্ছে প্রমেয় হচ্ছে কি এই যথার্থ জ্ঞানের বিষয়। একটা জ্ঞান, যে কোনো জ্ঞান হতে গেলে তার একটা বিষয় থাকবে, এটা মাথায় রাখতে হবে। বিষয় না থাকলে, বিষয় ছাড়া জ্ঞান হতে পারে না কখনো, কখনোই কিন্তু আমাদের বিষয় ছাড়া জ্ঞান হতে পারে না। তোমরা ঝগড়া করো, তর্ক করো, যাই করো, একটা প্রপার একটা কি থাকবে, তার বিষয় থাকবে। তারপর প্রমাতা, প্রমাতা মানে বললাম যে জ্ঞানটাকে গ্রহণ করছে। এখানে তোমরা আমার ভিডিও দেখছো, সেইখানে তোমরা হচ্ছে প্রমাতা, তোমরা কি প্রমাতা, ঠিক আছে। তারপরে দেখো ভারতীয় দর্শনে পুরুষার্থ, তোমাদেরকে বললাম কিছুক্ষণ আগেই যে আমাদের ভারতীয় দর্শনে আরও একটা মৌলিক ধারণা রয়েছে, সেটা হচ্ছে পুরুষার্থ, পুরুষার্থ, ঠিক আছে। তো সেই পুরুষার্থ সংখ্যা ভারতীয় দর্শনে কয়টি? চারটি পুরুষার্থের কথা বলা হয়েছে। কয়টি পুরুষার্থের কথা বলা হয়েছে? চারটি। কি কি? পরের প্রশ্নে দেখো লেখা আছে চতুর্বর্গ পুরুষার্থ, চারটা পুরুষার্থ কি কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ পুরুষার্থ, এটাই কিন্তু আমাদের পালন করা উচিত, ঠিক আছে। আমাদের আমাদের জীবনে আলটিমেট গোল কিন্তু মোক্ষ হওয়া উচিত প্রত্যেকের জীবনে, যে আমরা মোক্ষ মুক্তি পেতে চাই, এটা কিন্তু হওয়া উচিত। কিন্তু সেটা কিন্তু কজনে করে সেটা কিন্তু আমাদের জানার বিষয়। আমরা কিন্তু জানি, আমরা কিন্তু করতে পারছি না, আমরা নিষ্কাম কর্ম করতে পারি না, সবসময় আমরা সকাম কর্ম করি, সেক্ষেত্রে সকাম কর্ম করে কিন্তু কখনোই মোক্ষ প্রাপ্তি করা সম্ভব নয়। তাহলে এই ছিল তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পঁচিশটা প্রশ্ন। আবার এই অধ্যায়ে এবারে যে আমি পার্ট টু নিয়ে আসতে চলেছি, সেই প্রশ্নের ধরন হবে তোমাদের পরীক্ষায় যে বিবৃতিমূলক, অ্যাসারশন রিজন, তারপরে দুই ধরনের বিবৃতির মধ্যে যে সম্পর্ক, তার মধ্যে তোমাদের স্তম্ভ মিলাও, এই সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে কিন্তু আসতে চলেছে, সেটা আরও বেশি ভালো হতে চলেছে। তো সেই জন্য তোমরা অবশ্যই এরপরের ভিডিওটাও কিন্তু ভালো করে দেখবে। আর পরপর একদিন পরপর কিন্তু তোমাদের একাদশ শ্রেণীর ভিডিও আপলোড হবে দর্শন বিষয়ে, তাই নো টেনশন, কোনো চিন্তা করার বিষয় নেই, তোমরা পড়তে থাকো, সঙ্গে থাকো the digital educator. আর অবশ্যই বন্ধুবান্ধবদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবে না, কারণ কি তোমরা যেমন উপকৃত হচ্ছ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থেকে, আর তার সাথে সাথে তোমাদের বন্ধুবান্ধবদের তোমরা সহযোগিতা করতে পারো। তোমরা পরীক্ষা তো সবাই আলাদা আলাদা দেবে, তো সেই ক্ষেত্রে বন্ধুবান্ধবদের সহযোগিতা করো যেন তারাও পরীক্ষা ভালো দিতে পারে, ঠিক আছে। এবারে যারা এডুকেয়ার একাডেমির পার্শ্ববর্তী এলাকায় রয়েছে, যারা বোলবাড়ি, লক্ষ্মীরহাট, মৌলানি, লাটাগুড়ি, বাসুসুবা, আমগুড়ি, পানবাড়ি, এই সমস্ত জায়গা থেকে যারা এডুকেয়ার একাডেমি দেখছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, এটাই পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে বাচ্চাদেরকে, স্কুলের ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু ডিজিটালি পড়াশোনা করানো হচ্ছে। তো এইরকম প্রথম একটা প্ল্যাটফর্ম, তোমরা কাছাকাছি থেকে তার সুযোগ নেওয়া উচিত, সুযোগ সুবিধা সমস্ত কিছু নেওয়া উচিত। এত সুন্দর করে পঠন পাঠন করানো হচ্ছে, এখানে কিন্তু ছাত্রদেরকে নোট লেখানো হয় না, নোট প্রিন্টেড কপি দিয়ে দেওয়া হয় যাতে তারা বাড়ি গিয়ে পড়তে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে টেক্সট বই ধরে ধরে পড়ানো হয়, বইয়ের ধারণাটা খুব থাকা জরুরি। তাই তোমাদের যারা অনলাইনে দেখছো দূরদূরান্ত থেকে, তা তোমাদেরকেও বলবো বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, বই থেকেই প্রশ্ন হবে, বইয়ের বাইরে থেকে কিন্তু কোনো প্রশ্ন হবে না। আর বই না পড়ার যে অভ্যাস, এটা কিন্তু তোমাদেরকে কী করছে, প্রপার নলেজ কিন্তু দিচ্ছে না। তোমাদের নোটের নলেজে কিন্তু গোটা বইয়ের নলেজ থাকতে পারে না। তাই অবশ্যই বইটাকে পড়ো। আর সঙ্গে আছি আমরা সবাই the digital এডুকেয়ারের প্রত্যেকজন শিক্ষক তোমাদের কিন্তু এইভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রদান করবে, ঠিক আছে। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই thank you so much.
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।